ফ্রিতে দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংক। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানবিক কিংবা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে তাদেরকে কিন্তু বি ইউনিটের প্রশ্ন ব্যাংক পড়তে হয়, আর যারা ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থী তাদের সি ইউনিট। এখন প্রশ্ন ব্যাংক বিষয়টা কি? প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে বিগত বছরগুলোতে আসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল প্রশ্ন ব্যাখ্যা সহকারে দেয়া থাকে, যেটা পড়লে বোঝা যায় ঢাবির প্রশ্ন কোন টপিকগুলো থেকে আসে। সো যারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি শুরু করবে তাদের এই বই পড়েই কিন্তু শুরু করতে হয়। যারা আবার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার একেবারে শেষের দিকে আছে তারা এই প্রশ্ন ব্যাংক পড়ে গেলে ঢাবির ভর্তি পরীক্ষায় অনেক প্রশ্ন প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রিপিট পায় বা তারা দেখে যে প্রশ্ন পুনরায় হয়েছে এই প্রশ্ন ব্যাংক থেকে। এখন কথা হচ্ছে এই প্রশ্ন ব্যাংক তুমি কিভাবে নিবে, এটার জন্য একটা শর্ত আছে। আমাদের একটা নতুন পেজ Dream DU চান্স নিশ্চিত, এই পেজে তুমি ফলো দিতে হবে। ফলো দিয়ে তুমি যে ফলোটা দিয়েছো প্রমাণস্বরূপ স্ক্রিনশটটা এই পেজেই তুমি এস এম এস করে জানিয়ে দিবে। তখন আমরা এই বইগুলোর পিডিএফ দিয়ে দিব, যাতে করে ব্যাখ্যা সহ পিডিএফটা তুমি বাসায় বসে পড়ে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো। এখান থেকে কিন্তু কমন আসে। তাই আমি তোমাকে বলছি, তোমরা যারা ফেসবুকে ভিডিওটা দেখছো, ফেসবুকের ক্যাপশনে দেখো আমরা এই পেজের লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেইখানে গিয়ে তুমি ফলো দিয়ে স্ক্রিনশটটা নিয়ে এই পেজের ইনবক্সে দিয়ে দাও। যারা ইউটিউবে ভিডিওটা দেখছো, আমরা ইউটিউবের একেবারে কমেন্টের ফার্স্ট কমেন্টে পিন করে দিয়েছি এই পেজের লিঙ্কটা, সেখানে গিয়ে তুমি ওই লিঙ্কে ঢুকে আমাদের এই পেজটা ফলো করে দিতে পারো, অথবা আমাদের ইউটিউবের যে ডেসক্রিপশন আছে আমরা ডেসক্রিপশনে এই পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি। অন্যথায় তোমরা চাইলে ফেসবুকে মোবাইলে টাইপ করতে পারো যে Dream DU চান্স নিশ্চিত। এই সেমভাবে তুমি যদি পেজের নাম লিখে সার্চ করো, যখন দেখবা এই কাভার ফটো আর এই প্রোফাইল পিকচারের পেজটা চলে এসেছে, তখন কিন্তু তুমি এস এম এস করে আমাদেরকে জানিয়ে দিতে পারো। আমি কমেন্টে এবং আমাদের ইউটিউবের ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। কেউ যদি এই পেজটা খুঁজে না পাও তুমি হোয়াটসঅ্যাপে এস এম এস দিলে আমি লিঙ্কটা দিয়ে দিব। সো চট জলদি আমাদের পেজে এস এম এস করে জানিয়ে দাও তুমি ফলো করেছো, এবং আমরা তোমাকে চমৎকার এই পিডিএফগুলো দিয়ে দিতে চাই। এগুলো পড়লে ঢাবির ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু থেকে সুন্দরভাবে শুরু করতে পারবে। যারা শেষের দিকে আছে তাদের গুছানো প্রস্তুতি একেবারে সুন্দরভাবে শেষ হবে। এর বাইরে তোমরা আমাদের এই পেজে ফ্রিতে লাইভ ক্লাস পাবে এবং চূড়ান্ত সাজেশন পাবে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং এইচএসসির জন্য। সো সময় নষ্ট না করে আমরা চাচ্ছি আমাদের কাছে যেহেতু এগুলোর পিডিএফ আছে, আমরা এই পিডিএফগুলো তোমাদেরকে দেই, তোমরা এই পিডিএফগুলো পড়ে অনেক কিছু শেখো। তার পাশাপাশি আমাদের সাথে কানেক্টেড থাকলে আমরা সামনে যেই সুযোগ সুবিধা এবং সেবাগুলো তোমাদেরকে দিব সেগুলো পেতে যেন তোমার বেগ পেতে না হয়, তুমি যেন সবার আগে আমাদের পেজ থেকে এই সেবাগুলো নিতে পারো। এখন প্রশ্ন ব্যাংক দিচ্ছি, সামনে অনেক বই ফ্রিতে গিফট হিসেবে তোমার বাসায় কুরিয়ার করে পাঠাবো ইনশাআল্লাহ।